আপনি কি সকালবেলা ঘুম ভাঙার পর বালিশে একগোছা চুল দেখতে পান, অথবা প্রতিবার চুল আঁচড়ানোর সময় চিরুনি ভর্তি চুল দেখে হতাশ হন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি ঠিক ভিডিওতে এসেছেন। কারণ আজকের ভিডিওতে আমি ৭টি সহজ ও কার্যকর ঘরোয়া উপায় বলবো যা আপনার চুল পড়া দ্রুত কমাতে সাহায্য করবে। আপনাকে আর দামি শ্যাম্পু বা ট্রিটমেন্টের পিছনেও ছুটতে হবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই টিপসগুলো ভালোভাবে মেনে চললে আপনি মাত্র এক মাসের মধ্যেই পরিবর্তন দেখতে পাবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার ১, নারকেল তেল ও লেবুর রস। প্রথমে যে টিপসটি নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের সবার পরিচিত নারকেল তেল। চুল পড়ার সমস্যা সমাধানের জন্য নারকেল তেলের মতো বন্ধু আর কেউ নেই। এতে আছে ফ্যাটি অ্যাসিড, যা চুলের গোড়ায় পৌঁছে পুষ্টি যোগায় এবং চুলকে মজবুত করে। একে আরও শক্তিশালী করতে মিশিয়ে দিন লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং মাথার ত্বকের পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা খুশকি দূর করে চুল পড়া কমায়। এই সহজ মিশ্রণটি ব্যবহার করলে আপনার চুল হবে ঘন, ঝলমলে এবং গোড়া থেকে মজবুত। নাম্বার ২, পেঁয়াজের রস। অনেকেই হয়তো এর গন্ধে একটু পিছিয়ে যান, কিন্তু পেঁয়াজের রস চুল পড়া বন্ধের জন্য এক নম্বর প্রাকৃতিক উপাদান। কেন জানেন? কারণ এতে প্রচুর পরিমাণে সালফার থাকে। এই সালফার কোলাজেন উৎপাদনকে বাড়িয়ে দেয়, যা নতুন চুল গজাতে সাহায্য করে। এটি মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে চুল পর্যাপ্ত পুষ্টি পায় এবং চুল পড়ার হার অনেক গুণ কমে যায়। নিয়মিত ব্যবহারে দেখবেন আপনার মাথায় নতুন বেবি হেয়ার বা ছোট ছোট চুল গজাতে শুরু করছে। ধৈর্য ধরে শুধু কয়েকদিন ব্যবহার করুন, ফল দেখে আপনি নিজেই অবাক হবেন। নাম্বার ৩, মেথির বীজ। মেথির বীজ হলো চুলের সুপারফুড। হাজার বছর ধরে এটি আয়ুর্বেদের চুল পড়া বন্ধের জন্য ব্যবহৃত হয়ে আসছে। মেথিতে রয়েছে উচ্চমাত্রার প্রোটিন এবং নিকোটিনিক অ্যাসিড, যা চুলের গোড়াকে পুনর্জীবিত করে এবং চুলের ভাঙা বা ড্যামেজ হওয়া রোধ করে। এটি মাথার ত্বকের প্রদাহ কমায় এবং চুলকে প্রয়োজনীয় আর্দ্রতা প্রদান করে, যার ফলে চুল হয় নরম ও সিল্কি। মেথির নিয়মিত ব্যবহার শুধু চুল পড়া কমায় না, বরং অকালে চুল পেকে যাওয়ার হাত থেকেও রক্ষা করে। Number ৪, castor oil. যারা খুব দ্রুত চুলকে ঘন করতে চান তাদের জন্য আমার পরামর্শ হলো ক্যাস্টর অয়েল। এই তেলটি একটু ঘন হলেও এর উপকারিতা অসাধারণ। ক্যাস্টর অয়েলে আছে রিসিনোলিক অ্যাসিড, যা মাথার ত্বকে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল সুরক্ষা দেয়। এটি চুলের ফলিকলকে উদ্দীপিত করে এবং দ্রুত নতুন চুল গজাতে সাহায্য করে। বিশেষ করে কপাল বা সিঁথির যে অংশ হালকা হয়ে গেছে সেখানে ক্যাস্টর অয়েল ম্যাজিকের মতো কাজ করে। নাম্বার ৫, ডিম। ডিম হলো প্রোটিনের পাওয়ার হাউস। আমাদের চুল প্রায় ৭০% ক্যারাটিন নামক প্রোটিন দিয়ে তৈরি, আর ডিম সেই প্রোটিনের ঘাটতি পূরণ করে। ডিমে থাকা ভিটামিন এ, ই এবং বায়োটিন চুলের ভেতরকে মজবুত করে এবং যে কোনো ধরনের দুর্বলতা দূর করে। ডিমের মাস্ক ব্যবহারে চুল পড়া যেমন কমবে, তেমনি আপনার চুল পাবে প্রাকৃতিক বাউন্স এবং উজ্জ্বলতা। যারা নিষ্পান বা রুক্ষ চুলের সমস্যায় ভুগছেন তাদের জন্য ডিমের এই ট্রিটমেন্ট অত্যন্ত ফলদায়ক। নাম্বার ৬, গ্রিন টি বা সবুজ চা।
গ্রিন টি শুধু পান করার জন্য নয়, এটি আপনার চুলের জন্যও দারুণ উপকারী। গ্রিন টিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্ষতিকারক ফ্রি রেডিক্যালসের প্রভাব থেকে চুলকে রক্ষা করে। এটি মাথার ত্বকের কোষগুলিকে সুস্থ রাখতে সাহায্য করে এবং চুলকে দীর্ঘ ও স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। শ্যাম্পু করার পর হালকা গরম টি দিয়ে চুল ধুয়ে নিলে এটি চুলের গোড়ায় একটি সুরক্ষার স্তর তৈরি করে। Number 7, aloe vera gel. এটি শুধু ত্বকের জন্যই নয়, বরং চুলের জন্যও একটি ম্যাজিক্যাল উপাদান। অ্যালোভেরা জেল ব্যবহারের প্রধান সুবিধা হলো এটি আমাদের মাথার ত্বকের পিএইচ ভারসাম্য পুরোপুরি ঠিক রাখে। যখন স্ক্যাল্পের পিএইচ ঠিক থাকে তখন চুল পড়ার সমস্যা আপনা আপনি অনেকটা কমে যায়। এছাড়া অ্যালোভেরা জেলের মধ্যে থাকা শক্তিশালী এনজাইমগুলো চুলের ফলিকলকে গভীর থেকে পরিষ্কার করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। শ্যাম্পু করার পর এটি কন্ডিশনার হিসেবে ব্যবহার করলে আপনার রুক্ষ চুল হয়ে উঠবে রেশমের মতো নরম ও মসৃণ। তো এই ছিল পরীক্ষিত 7টি ঘরোয়া উপায় যা আপনার চুল পড়ার সমস্যাকে চিরদিনের জন্য বিদায় জানাতে সাহায্য করবে। মনে রাখবেন, চুল পড়ার সমস্যা একদিনেই তৈরি হয়নি, তাই এর সমাধানও একদিন হবে না। আপনাকে শুধু ধৈর্য ধরে একটি বা দুটি উপায় নিয়মিত ব্যবহার করে যেতে হবে। প্রকৃতির উপর ভরসা রাখুন এবং নিজের যত্ন নিন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।